হাজীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হলেন যারা। হাজীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ হেলাল উদ্দিন মিয়াজি। তিনি আনারস প্রতীকে ২৬,৫৮৮ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম প্রতীকের প্রার্থী হাজী জসিমউদ্দিন পেয়েছেন ২৫,০৭০ ভোট এবং ঘোড়া প্রতীকের প্রার্থী আবু সুফিয়ান মজুমদার রানা পেয়েছেন ১,০৩০ ভোট। অপরদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে রাবেয়া আক্তার নির্বাচিত হয়েছেন। এর আগেও তিনি এ পদে দায়িত্ব পালন করেছিলেন। তিনি প্রজাপতি প্রতীকে ২৮,০৮৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফুটবল প্রতীকের প্রার্থী রুবি আক্তার পেয়েছেন ২৪,১৯৯ ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন কামরুজ্জামান সুমন। মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে ফলাফলের বিষয়টি নিশ্চিত করেছেন সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসাইন। নির্বাচনী ফলাফল সূত্রে জানা গেছে, উপজেলায় ২,৮৬,৪৮৭ জন ভোটারের মধ্যে চেয়ারম্যান পদে ৫২,৭৮০ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এর মধ্যে ৯২ ভোট বাতিল ও ৫২,৬৮৮ ভোট বৈধ হয়। শতকরা হিসেবে উপজেলায় ১৮.৪২ ভাগ ভোট কাস্ট হয়েছে।